নেপালের সাম্প্রতিক দুদিনের বিক্ষোভে দেশের পর্যটন খাত মারাত্মকভাবে ক্ষতির মুখে পড়েছে। ৮ ও ৯ সেপ্টেম্বর চলা আন্দোলনের কারণে হোটেল ভাঙচুর, যাতায়াত ব্যাহত হওয়া এবং বুকিং বাতিলের ফলে আনুমানিক ২৫০০ কোটি রুপি ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন পরিস্থিতিতে বিশেষ করে শীর্ষ পর্যটন মৌসুম শুরুর ঠিক আগে নেপালের উদ্যোক্তা ও নীতি নির্ধারকদের মধ্যে উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে। The Himalayan টাইমসের এক প্রতিবেদনে জানা যায়, হোটেল অ্যাসোসিয়েশন নেপালের প্রাথমিক প্রতিবেদনে অন্তত ২ ডজনের বেশি হোটেল ভাঙচুর ও লুটপাটের শিকার হয়েছে। কাঠমান্ডুর হিলটন হোটেল এককভাবে সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হয়েছে, যেখানে ক্ষতির পরিমাণ ৮ বিলিয়ন রুপিরও বেশি। এছাড়া পোখারা, ভৈরহাওয়া, বিরাটনগর ও ধানগটি সহ অন্যান্য পর্যটন কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। পর্যটন খাতের নীতি নির্ধারকরা তবুও ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। নেপাল ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, পর্যটন খাত অতীতে ভূমিকম্প ও কোভিড-19 থেকে পুনরুজ্জীবিত হয়েছে। এবারও ঘুরে দাঁড়ানো সম্ভব। ইতোমধ্যেই একটি পূর্ণাঙ্গ পুনরুদ্ধার পরিকল্পনা প্রস্তুত করা হয়েছে। অর্থনীতিবিদ ডক্টর সামির খাতিওয়াড়া সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিদেশিদের নিরাপদ ভ্রমণ নিশ্চিত করা এবং নেপালের ইতিবাচক ভাবমূর্তিকে তুলে ধরার প্রতি অগ্রাধিকার দিতে। নেপালের পর্যটন খাত দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। পাহাড় পর্বত, হিমালয় ট্রেকিং, বুদ্ধ ও হিন্দু ঐতিহ্য সব মিলিয়ে প্রতিবছর লাখো পর্যটক নেপালে ভিড় করেন। তবে শীর্ষ মৌসুম শুরুর আগে এমন বিপর্যয় দেশটির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সরকারের কার্যকর পদক্ষেপ, উদ্যোক্তাদের সমন্বিত প্রচেষ্টা এবং আন্তর্জাতিক প্রচারণা ছাড়া নেপালের পর্যটন খাতের পুনর্জাগরণ সম্ভব নয়। এখন দেখার অপেক্ষা দেশটিতে সদ্য হাল ধরা অন্তর্বর্তীকালীন সরকার এ খাতকে কতটা সমৃদ্ধির দিকে এগিয়ে নিতে পারে। Sharif Rahat, news desk, hello Bangla.